জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে এই আশাই ব্যক্ত রাখি। আপনারা যারা আমার সাথে আছেন, আমার চ্যানেলে আছেন, তাদের সবার চরণে আমার শত সহস্র কোটি প্রণাম এবং সবার কাছে কৃতজ্ঞ। সেই সাথে সবাইকে সুস্বাগতম। আর আমার জন্য আপনারা একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার এই দেহ লয় হওয়ার আগ পর্যন্ত পূর্ব মুহূর্ত এই দেহকে ভালো রাখে এবং আমি যেন আপনাদের সাথে এইভাবে কথাবার্তা বলে চলে যেতে পারি। আর যারা আমার নাম্বার আপনারা চেয়ে থাকেন, একটা রিকোয়েস্ট যে ডেসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া আছে সেখান থেকে নাম্বারটা তুলে নেবেন। প্রথমত মেসেজ করবেন, বেশি প্রয়োজন হলে ফোন করবেন, এটাই হলো কথা। তো আজকের যে বিষয়টা হলো বিষয়টা হলো পঞ্চমহাভূত পঞ্চমহাভূত এবং তিন গুণ শতরজতম, সেই সাথে চক্রের যে একটা সম্পর্ক রয়েছে, এই তিনটাকে মিলে এই তিনটার বিষয়ে আজকে মানে কথা বলার চেষ্টা করব। বেশ কিছু গোপন বিষয় বলার চেষ্টা করব। এটা মানে কিভাবে কাজ করে, এর প্রণালী কি এবং কিভাবে আমাদের আমাদের মানবদেহে এই এরা কাজগুলা করতেছে। আর প্রত্যেকটা কাজ যদি আমরা বুঝে নিই তাহলে আমাদেরও সাধনার কাজগুলো করাটা অনেক সহজ হয়ে যাবে। সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো প্রথমত আমরা জানি আমাদের দেহে সাতটা চক্র আছে, ষটচক্র বলা হয় অনেক ক্ষেত্রে। তো সেটা কি? মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধি, আজ্ঞা, সহস্রার। উপর থেকে গেলে আবার সহস্রার, আজ্ঞা, বিশুদ্ধি, অনাহত, মণিপুর, স্বাধিষ্ঠান, মূলাধার। যদি সৃষ্টিতত্ত্বে যাই তাহলে উপর থেকে সৃষ্টি হয়ে হয়ে নিচে আসছে, যদি লয় তত্ত্বে যাই নিচ থেকে লয় হয়ে হয়ে উপরে আসছে। তো এখানে বোঝা গেল শুরুটাও উপরে শেষটাও উপরে। যেমন যখন সৃষ্টি হয়, বুঝে নেই, যখন সৃষ্টি হয় তো আকাশ থেকে বাতাস, আকাশ থেকে বাতাস, বাতাস থেকে অগ্নি, অগ্নি থেকে জল, জল থেকে মাটি, এইগুলো সৃষ্টির প্রণালী। ক্ষিতি অপ্তেজ মরুভূম, নিচ থেকে উপরে, এটা এইগুলো সৃষ্টি প্রণালী। যখন লয় হয়, যখন লয় যুগে লয়ের সাধনা করা হয়, যখন লয় হয়ে যায় তখন মাটি জলের সাথে মিশে যায়, জল মাটি আগুনের সাথে মিশে যায়, আগুন মাটি জল বায়ুর সাথে মিশে যায় এবং বায়ু জল মাটি আগুন আকাশের সাথে মিশে যায়। That means কি, ওপর থেকেই সৃষ্টি, উপরেই লয়। এই তো গেলে একটা জিনিস বুঝতে পারলাম। আমরা যখন মারা যাই তখন কিন্তু আমাদের মৃত্যুর প্রক্রিয়া সেটাও কিন্তু নিচ থেকেই শুরু হয়, সেটাও কিন্তু নিচ থেকেই শুরু হয় এবং পায়ের বৃদ্ধাঙ্গুলির থেকে শুরু হয়। আজকে একটা গোপন তথ্য বললাম, পায়ের বৃদ্ধাঙ্গুলির থেকে শুরু হয়।
তার পরবর্তীতে আস্তে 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 আমাদের যে মানব দেহের যে বায়ুগুলো আছে সেগুলা একীভূত হতে থাকে, একটা আরেকটার সাথে বিলীন হয়ে যায়। তো আমরা অনেক সময় অনেক সময় অনেক সাধক অনেক সাধনায় বলে থাকি যে আপান বায়ুকে প্রাণবায়ুর সাথে মিলন ঘটালেই জীবের মুক্তি হয়। এই যে একটা বিষয়, এই যে একটা বিষয়, এটা কিন্তু একটা মানে বিজ্ঞান এবং সঠিক শাস্ত্র মোতাবেক না। কেন? প্রাণ আর আপান দুটা যদি মিলে যায় তাহলে তো মৃত্যু, তাহলে তো মৃত্যু, নিশ্চিত মৃত্যু দুটা যদি মিলে যায়। হয়তো এর অন্য কোনো প্রণালী আছে, আমি যতটুকু জানি প্রাণ এবং আপানকে আহুতি দেওয়ার নামই হলো বড় সাধনা। অভ্যন্তরীণ বড় সাধনা হলো প্রাণ এবং আপানকে আহুতি দেওয়া। প্রাণ এবং আপানের মিলন হওয়াটা না, কিন্তু প্রাণ যদি আপানের সাথে মিলন হয়ে যায় তাহলে তো মৃত্যু, হান্ড্রেড পার্সেন্ট মৃত্যু। তাহলে প্রাণে কিভাবে, প্রাণ এবং আপানের কিভাবে আহুতি দেওয়া যায় সেটাই হয়েছে সাধনা, সেটাই হয়েছে অভ্যন্তরীণ সবচেয়ে বড় সাধনা। যারা সাধনা তত্ত্বে উচ্চ মার্গে আছেন তারা জানেন যে প্রাণ এবং আপানের কিভাবে আহুতি দিতে হয়, মিলন না কিন্তু। তার পরবর্তীতে বলবেন তাহলে আপান বায়ু যদি ঊর্ধ্বগামী, অনেকে আমরা মনে করি আপান বায়ু সম্পূর্ণ ঊর্ধ্বগামী হয়ে সম্পূর্ণ ঊর্ধ্বগামী হয়ে সে সহস্রার পর্যন্ত পৌঁছে যায়, এটা আমরা অনেকে মনে করি। আচ্ছা, বায়ুর কি ঊর্ধ্বগামী হতে হবে? বায়ুর কি ঊর্ধ্বগামী হতে হবে? প্রথম কথা, যেহেতু বায়ু যার যার জায়গায় সে সে চলতেছে, যার যার যেরকম কর্ম সেই কর্ম করতেছে, যার যার যেরকম গুণ সেই গুণটা সে পালন করতেছে। তাহলে কুণ্ডলিনী শক্তিকে বলা হয়েছে আপান বায়ুকে ঊর্ধ্বগামী করো, আপান বায়ুকে ঊর্ধ্বগামী করো। এখন আপান বায়ুকে তো আমি অবশ্যই ঊর্ধ্বগামী করব, আমার কুলকুণ্ডলী শক্তিকে ঊর্ধ্বগামী করতে হলে আপান বায়ুকে ঊর্ধ্বগামী করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট আপান বায়ুকে ঊর্ধ্বগামী করতে হবে। তো আপান বায়ু উঠবে আপনার কতটুকু পর্যন্ত, কতটুকু পর্যন্ত সে উঠতে পারবে, বায়ুটা কতটুকু পর্যন্ত উঠতে পারবে, বায়ুটা কতদূর পর্যন্ত উঠতে পারবে, তার যতটুকু সীমানা আছে ততটুকু পর্যন্ত সে উঠবে। আপান বায়ুর আমাদের দেহে যে জায়গায় সীমানা আছে ততটুকু পর্যন্ত উঠবে, ততটুকু পর্যন্ত উঠবে, নাকি তার উপর উঠবে? তার উপর তো উঠবে না, সে তো সীমা লঙ্ঘন করবে না, করার কোনো কথাও না। তাহলে সিস্টেমটা কি? তাহলে আমার শক্তি কীভাবে উপর উপর উঠবে, কুলকুণ্ডলীর শক্তি কীভাবে উঠবে? আরে সেটা তো শক্তি, বায়ু না। এবং আপান বায়ু একটা, আপান বায়ুর সাথে শক্তি আরেকটা, শক্তি আরেক জিনিস।
প্রত্যেকটা জিনিসের ভিতরে চৈতন্য একটা সূক্ষ্ম শক্তি আছে, সূক্ষ্ম শক্তি আছে। যেমনটি ধরুন, আমি যদি হাত দিয়ে একটা ঘুষি মারি, একটা কিল মারি, তো হাতটা তো আমার অতটুকু পর্যন্ত গেল, কিন্তু এর যে শক্তি, এর শক্তিতে যদি সামনে আমার একটা বল থাকে, যদি সামনে আমার একটা মানে বল থাকে, তাহলে বলটা কিন্তু এই কিল বা এই ঘুষিটাকে অনেক দূর চলে যাবে। তা আপান বায়ুর কাজটা হয়েছে এরকম, সে ধাক্কা মারে, নিচে থেকে তার বল প্রয়োগ করে ধাক্কা মারে, ধাক্কা মারার পরবর্তীতে কুণ্ডলিনী শক্তি উপরে ওঠে। এরকম না যে আপান বায়ু উপরে ওঠে, এরকম না। ক্লিয়ার কনসেপ্ট ক্লিয়ার, বিজ্ঞানের সাথে শাস্ত্রের সাথে ভালো করে মিলিয়ে দেখবেন। সে উপরে উঠবে না, তার শক্তি, সে যে বল প্রয়োগ করছে আপান বায়ু, সেই শক্তি দ্বারা পরবর্তী যে শক্তি আছে, কুলকুণ্ডলীর যে শক্তি আছে, সেটা ঊর্ধ্বগামী হতে থাকবে, সেটাও ঊর্ধ্বগামী হবে। সে তো উপরে উঠবে না, তার যে যতটুকু জায়গা আছে ততটুকু জায়গায় সে কাজ করবে। হ্যাঁ, ওইটা তো এটা তো হলো তার জায়গা, যে জায়গায় সে চলাচল করবে। তারপর আমি একটা ভিডিওতে বলেছি যে এই যে আমাদের ঘাম শরীর থেকে বের হয়, যত বজ্র বের হয় সেটা আপান বায়ুর কাজ। সেটা হয়েছে তার কাজ, তার গুণ, তার গুণ, তার গুণ সে প্রয়োগ করতেছে, তার কাজ সে প্রয়োগ করে আমার শরীরের যা ঘাম আছে, ময়লা আবর্জনা আছে, যেগুলো আমরা ফেলি, শরীর থেকে যে সমস্ত বজ্রগুলো আমরা বের করে দিই, সেটা হচ্ছে টোটালি আপান বায়ুর কাজ। সেটা হচ্ছে টোটালি আপান বায়ুর কাজ, কর্ম। চলাফেরার জায়গাটা কিন্তু না। আমি ঢাকায় থাকি, মনে করেন আমি গাজীপুরে থাকি, আমি গাজীপুর বসে বসে কি ঢাকার কোনো কর্ম করতে পারবো না? করা কি সম্ভব না? অবশ্যই সম্ভব। যে সমস্ত ব্যক্তিগুলো আমার আন্ডার আছে, আমি তাদেরকে যদি বলি যে এই এই কাজটা এরকম করে দাও, তাহলে তারা করে দেবে না? করে দেবে তো। তো যে সমস্ত শক্তি মানে যে সমস্ত জিনিসগুলো আপান বায়ুর আন্ডার আছে, তাদের দ্বারাই তো সে আমার শরীরের ঘামগুলো বের করছে, তার শক্তি প্রয়োগ করে, তার জন্য তার সে জায়গায় যেতে হবে এরকম না। তার চলাচলের জায়গা আলাদা, তার কর্মপ্রণালী আলাদা। এটা একজন প্রশ্ন করেছিল, কনসেপ্টটা ক্লিয়ার করলাম। এই গেল বিষয়, ঠিক আছে। এখন আসি গুণের কথায়। গুণের কথায় আসি। সত রজ তম তিনটা গুণ আমাদের দেহে আছে, সব জায়গাতে আছে। তিনটা গুণ আমাদের দেহে আছে এবং সব জায়গাতে আছে। তো শতগুণ, শতগুণ হয়েছে আমার যদি দেহ তত্ত্বের মানে ভিতরে যাই, তাহলে শতগুণ আমার এই বিশুদ্ধি থেকে সহস্র পর্যন্ত আমার শতগুণের অধিকারী। এই যে চক্রগুলো আছে এগুলো আমার শতগুণের অধিকারী। আর রজগুণের অধিকারী, রজগুণের অধিকারী হলো রজতম, এই এই দুটা গুণের অধিকারী হলো আমার এই নিচের চক্রগুলা, এই নিচের চক্রগুলা এই দুইটা গুণের অধিকারী।
এইগুলো বিষয়, এটা হলো গুণের বিষয়গুলো। তো মানে সাধনায় এইখান থেকে টোটাল এখান থেকে উপর দিকে যত যাবেন এটাকে স্বর্গলোকই বলা হয়, সোজা হিসাব এটাকে স্বর্গলোক বলা হয়। এখানে আমাদের তপলোক আছে, মহলোক আছে, জনলোক আছে, আমি সেগুলো বলতেছি না, সেই সমস্ত লোকে যাব না, সেই সপ্তলোকের কথায় আমি যাব না, কিন্তু আমি সিম্পলভাবে যে বোঝাচ্ছি। তো যে সমস্ত ক্রিয়া, যে সমস্ত এখন আসি এই পঞ্চমহাভূতের যে বিষয়টা আছে, পঞ্চমহাভূতের যে বিষয়টা আছে সেটা পরিষ্কার করি। এবং পঞ্চমহাভূতের মানে যে জিনিসগুলা সেগুলো একদম কনসেপ্ট একটু ক্লিয়ার করব। যে সমস্ত জিনিস দেখা যায়, যে সমস্ত জিনিস দেখা যায় শক্ত, দেখা যায় শক্ত, দৃশ্যমান, যেটা রূপ আমরা চেঞ্জ করতে পারি, শক্ত কিংবা নরম, যেটা রূপ আমরা চেঞ্জ করতে পারি, সেটা পৃথিবী তত্ত্ব, সেটা পৃথিবী তত্ত্ব, দৃশ্যমান যেগুলো, যেগুলো দেখি। আর যে সমস্ত জিনিস নরম, ওটা কিন্তু শক্ত নরম দুটোই আছে। যে সমস্ত জিনিস নরম, যে সমস্ত জিনিস নরম, যেটা রূপ আছে, যেটার রূপ আছে, কিন্তু সেই রূপের সেই রূপের কোনো স্থায়িত্ব নাই, কোনো স্থায়িত্ব নাই, পরিষ্কার বুঝে নেবেন, কোনো স্থায়িত্ব নাই। এটা কিন্তু আমি জলতত্ত্বের কথা বলতেছি। জলতত্ত্ব আপনি একটা আকৃতি দিতে পারবেন, আপনি একটা আকৃতি সে তাকে দিতে পারবেন, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করে আপনি একটা আকৃতি দিতে পারবেন এবং কৃত্রিম উপায়ে জলকে আপনি বরফ বানিয়ে রাখতে পারেন বা যে কোনো জিনিস বানিয়ে আপনি রাখতে পারেন জলকে, আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে। কিন্তু সেটাকে যদি আপনি প্রকৃতিতে এনে দেন, প্রকৃতি এনে মানে প্রকৃতি এনে ছেড়ে দেন, প্রকৃতির যে নর্মাল পরিবেশ আছে এখানে যদি আপনি ছেড়ে দেন, তাহলে কিন্তু জল তার নিজের আকৃতি ফিরে পাবে। তার মানে যে সমস্ত জিনিস দেখা যায়, ধরা যায়, ধরা যায়, কিন্তু রূপটা আর ওই রকম থাকে না, রূপটা আর ওই রকম থাকে না, সেটা হলো জলতত্ত্ব, সেটা হলো জলতত্ত্ব। আর যে সমস্ত জিনিসের রূপ দেখা যায়, রূপটা দেখা যায় কিন্তু ধরা যায় না, কিন্তু ধরা যায় না, সেটা হলো অগ্নিতত্ত্ব। অগ্নিতত্ত্ব দেখা যায়, আগুনকে দেখা যায়, কিন্তু এটাকে ধরা যায় না, এটাকে ধরা যায় না, আমি দেখতে পারি। এর জন্য অগ্নিতত্ত্ব হচ্ছে রূপ। এখানে কিন্তু অগ্নিতত্ত্বে রসও নাই, গন্ধও নাই, শুধু রূপ আছে। ওইখানে কিন্তু রূপ রস, পৃথিবীতত্ত্বে শব্দ স্পর্শ রূপ রস গন্ধ সবই আছে। পৃথিবীতত্ত্বে যদি আমি কোনো একটা জিনিস বাড়ি দিই তাহলে শব্দ হবে, শব্দ হবে। পৃথিবীতত্ত্ব পৃথিবীতত্ত্বের সাথে ঘর্ষণ লাগলেও শব্দ হবে। অগ্নিতত্ত্বে কিন্তু শব্দ আছে, শোষ করে জ্বলে, কারণ যে এখানে বাতাস আছে, শোষ করে জ্বলে, শব্দ শব্দ আছে, শব্দ আছে, স্পর্শ আছে। যদি টাচ করি তাহলে জ্বলে যাবে।
বায়ুতত্ত্বের প্রভাব এখানে আছে, পরবর্তীতে রূপ আছে, কিন্তু এটাকে ধরা যাবে না, এটা ধরা যাবে না, শুধু রূপটা আছে, সেটা হলো অগ্নি তত্ত্ব। বায়ুতত্ত্ব যা আমরা দেখি না কিন্তু বুঝতে পারি, অনুভূতিতে বুঝতে পারি, সেটা হলো বায়ুতত্ত্ব, বাতাস। বা এই এই বাতাস দ্বারা যাই তৈরি থাকুক, যাই তৈরি থাকুক সেটা আমরা দেখতে পারবো না, কিন্তু অনুভূতিতে বুঝতে পারবো। আর আকাশতত্ত্ব যেটা আমরা দেখতে পারি না, ধরতেও পারি না, দেখতে পারি না, ধরতেও পারি না, শুধু শুনতে পারি, সেটা হলো আকাশতত্ত্ব। এই হয়েছে তত্ত্বের বিষয়গুলো, এই হয়েছে তত্ত্বের বিষয়গুলো। তো এইভাবেই তত্ত্ব প্রণালী বুঝে নিতে হবে, তত্ত্ব প্রণালী বুঝে এবং চক্র বুঝে আপনার কাজ করতে হবে, চক্র বুঝে আপনার কাজ করতে হবে। যাই হোক, তত্ত্ব সম্বন্ধে আমি যতটুকু মানে সংক্ষেপে বলার কথা ছিল সেটা আমি বললাম। আজকে এই পর্যন্ত। জয়গুরু, নমস্কার সবাইকে।